শনিবার সাত সকালে ভয়াবহ আগুন পোশাক কারখানায়। ঘটনাটি ঘটে ডোমজুড়ের বাঁকড়া বাদামতলায়। শনিবার 5:30 নাগাদ একটি বহুতলের একতলায় আগুন লাগার ঘটনার সামনে আসে। ঘন জনবসতি লাগোয়া মার্কেট বহুতলে পোশাক সহ বিভিন্ন সামগ্রী মজুত এবং বহু মানুষের উপস্থিতি। যে কোনো মুহূর্তে অগ্নিকাণ্ড ভয়াবহ রূপ নিতে পারে। আতঙ্কিত হয়ে পড়ে স্থানীয় মানুষজন। আগুন দেখে স্থানীয় মানুষ আগুন নেভানোর চেষ্টা করে। আগুন ক্রমশ ভয়াবহ আকার ধারণ করে। খবর দেওয়া হয় দমকলে। কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে দমকল ইঞ্জিন এসে পৌঁছয়। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
আমরা 7টা নাগাদ একটা খবর পাই, একটা এখানে গার্মেন্টসের একটা ইউনিট ছিল, এখানে আগুন লেগেছে। এখানে উপরে রেসিডেন্সিয়াল ফ্ল্যাটও আছে। তো আমাদের গাড়ি এসছে আলমপুর থেকে, খুব দ্রুততার সাথে ফায়ারটাকে কন্ট্রোল করে।
কিভাবে লাগলো?
এখন তো আপাতত তো জানা যায়নি, এটা ইনভেস্টিগেশন করতে হবে যে কীভাবে লাগলো। আমরা আসার পর এটা কন্ট্রোল হয়ে গেছে। আপাতত তিনটে ইঞ্জিন কাজ করে গেছে। আমার নাম অরিজিৎ দাস, স্টেশন অফিসার, হাওড়া।
আগুন লাগিয়ে ছড়িয়ে পড়লো।
কখন লেগেছে?
ওই 6টা হবে,
কখন লেগেছে?
সকাল 6টা।
কিসের দোকান ওটা?
ওটা লেজার কাটিং হয়, লেজার কাটিং হয় মেশিনে। ছাঁট ছিল অনেক,
দাও দাও করে জ্বলছে।
আর বহুত জোর জ্বলেছে লাস্ট শেষের দিকে।
আর ইঞ্জিন কখন এলো?
ইঞ্জিন এসছে তখন 6:30, 6:45, 6:30। ওরা না আসলে আরও বিল্ডিংয়ে ক্ষতি হয়ে যেত আরও বেশি।
ওপরে তো লোকেরাও থাকে।
লোকেদের আসার নামিয়ে দিয়েছি আমরা তার আগে সবকে।
হ্যাঁ,
হ্যাঁ, তার ঘুমাচ্ছিল, সব ডেকে ডেকে নামানো হয়েছে। আমাদের পাড়ার ছেলেরা ছিল।
তা আতঙ্ক সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, ও প্রচুর ভিড় ছিল তো। এই ব্যাপার।
আর এরা কতক্ষণ পর এলো ইঞ্জিন?
কারা ইঞ্জিন প্রায় 40 মিনিট পরে। আমাদের ফকিদা ফকিদা সব ছিল, ওরা অনেক ফোন করে চেষ্টা করেছে। ওরা আজ বলছে কাজ বন্ধ ছিল, দুজন শুয়েছিল, দুজন শুয়েছিল, দুজন এই শাটা খুলে নেমেছে, আমরা দেখেছি লাম মেয়ের ওপর দিয়ে। আর আমরা মেন ফেলে দিয়েছিলাম তো, কারেন্টের মেনটা ফেলে দিয়েছিলাম। জলের ব্যবস্থা করেছি, হয়নি, কে যাবে আগুনের ভেতরে অত।
ওটা কি তৈরি হতো? কি
লেজার কাটিং, মানে কাপড়ের কাটিং হয়, কম্পিউটারে কাটিং হয়, আগুনের কাজ হয়, আগুনের কাজ হয়, ইলেকট্রিকের সাথে কাজ হয়, মানে কাপড় কাটিং হয়, দেখলে বুঝতে পারবেন ওখানে।
কম্পিউটারে কাটিং হতো। ঠিক আছে।
আমার নাম শেখ মাসাদুল হাসান।